আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade & Corporation পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আমাদের ইটের ভাটাতে, একদম সরাসরি ডিরেক্ট চুলা থেকে মাল দেখাবো। এই যে আমাদের ভাইয়েরা আছে এখানে। কেমন মাল? কেমন
মাল অনেক ভালো, সেরকম মাল। এ মাল তুলনা হয় না। এ খোলার মাল এক নম্বর মাল। এ মালের সাথে অন্য কোনো খোলার মালের তুলনা নাই।
মাল? ভালো না?
মাল 100 100 মাল। এই যে নাম্বার, এটা নাম্বার আর এটা পিকেট, এটা পিকেট আর এটা নাম্বার।
না, সুন্দর সুন্দর।
দেখছেন, মাল দিলে একসাথে ফিরে
দৈনিক কয় হাজার করে বের করো মামা?
দিলি তোমার 10,000, ইয়া মাথা পিছু 10,000 করে বার করে হয় প্রতিদিন।
মানে 40-50-এর মতো।
40 50 না, 50 না, 1 লাখের মতো।
60,000 70,000 বারো মাল।
এই যে নিচের ইটাগুলো পিকেট,
60 থেকে।
এগুলো হচ্ছে নাম্বার, এই যে উপরে একেবারে উপরে 2। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নিয়মিত ইটের আপডেট পেতে। আপনাদের জন্য আমরা ইটের সেবা দিয়ে থাকি, আপনাদের চাহিদা অনুযায়ী লোকেশন অনুযায়ী আমরা ইট পৌঁছে দিয়ে থাকি। আপনাদের যারা কর্মব্যস্ততার কারণে আমাদের ভাটাতে আসতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ইটা যত্ন সহকারে লোকেশন ওয়াইজ পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ইটাই খুব দক্ষ কারিগর, উন্নত কলা দ্বারা পোড়া হয়, আদর্শ জমির মাটি, ইট উপযোগী। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের গাড়ি লোড হচ্ছে। এটা 5000 মাল লোড হবে, ওটা 2 নাম্বার 3000 ইট লোড হচ্ছে। এগুলো হচ্ছে নাম্বার ইটের স্ট্যাক। মাশাআল্লাহ, ইটের সাউন্ডে বলে দেয়, এটার পাকা ইটার সাউন্ডই থাকবে ধাতব বস্তুর মেটালিক সাউন্ড। মাশাআল্লাহ, এটার কালারও সুন্দর, এটার সাউন্ডও খুব ভালো আসছে। আপনাদের যাদের ইটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা অতি যত্ন সহকারে আপনাদের এটা পৌঁছে দেব। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মদনপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।